আছো আছো তাৰিখ আছো আপুনি

তোমার এখন কোন শত্রু আছে বলে মনে হয় মানে মুসলমান হয়েছে বিরানব্বই তে জন্ম পয়লা জানুয়ারি আল্লাহ এদের কবুল করুক তাহলে আমরা সবাই মিলে হুজুরা কই যে হুজুর হজুর কই জি শুক্রিয়া আলহামদুলিল্লাহ হ্যাঁ

أش, أش هدو عبدو أل, عبدو آل عبدو لا علا هدو لَا شَرِيكَ لَهُ هدو علا هدو علا هدو هدو

হ্যালো রাসূল তোমার নাম কি রেখেছো ভাই আব্দুর রহমান আগে ছিল আগে ছিল সুমান রায় এখন হয়ে গেছে কি আব্দুর রহমান আল্লাহ আগের পিতা ছিল নিশু রায় এখন হ্যাঁ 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 আল্লাহ পাক এই এর কবুল করে গো একটু সালাম দিক সবাই সালাম দিক জি

কাগজের ফটোকপি রেখে দিও ধান বেঙে নিয়ে বাড়ি আসার পরে তো কাজ মিটে গেছে এবার সাপ দূর করে ফেলাই দিছে দূরে ফেলাই দেওয়ার পর সাপ দুই তিন দিন একটু রেস্ট নিয়ে এবার ঘাড় বেকা ঠ্যাঙের অর্ধেক নেই পিছিয়ে হুজুরি বাড়ি যে বলতে হুজুর যে সবক দেছে আমার এখন নড়া ছাড়ার বিকল্প রাস্তা নেই হুজুর বলতে হইয়েসটা কি তাই সাপ সব ঘটনা খুলে বলার পরে হুজুর বলতেছে এই সাপের বাচ্চা সাপ তোর আমি কামরাতে নিষেধ করেছি কিন্তু ফোস করতে তা করিনি তুই একবার একটু ফোস করে উঠলি না কেন ওই চৈত্য গুষ্ঠরা পালাই চলে যেত আমরা জানি আমরা প্রতিশোধে বিশ্বাসী নই আমরা রক্তপাতে বিশ্বাসী নই কথা বলেন ঠিক না ঠিক তবে আমরা একটু আধটু ফোস না করলে ওরা সুযোগ পেয়ে বসবে এইজন্য মাঝে মাঝে আমাদের দলের নেতা যারা একটু একটু ফোস করুক আল্লাহ আমাদের 보자 তৌফিক দান করুক আমিন আমার ভাইরা ইব্রাহিম খলিলুল্লাহ কিসের ভিতরে আগুনের ভিতরে পড়তেছে বাবা ওই মানসে বসে বসে দেখতেছে ইব্রাহিম খলিলুল্লাহর হাত বাঁধা পা বাঁধা কোমরে দড়ি বাঁধা ইব্রাহিম খলিলুল্লাহ নড়াচড়া করতে পারে না ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন হাতের বাদন খুলে গেল পার বাদন খুলে গেল এব্রাহিম আলাহ সালাম ওই অগ্নিকুণ্ডের ভিতরে ঘুরে ঘুরে বেড়ায় এবার নমরুদ ডাক দিয়ে বলে এব্রাহিম ও আবু তোর কি হলো কেন এব্রাহিমকে জ্বালাস না তোর ক্ষমতা কি কম হয়ে গেছে নাকি এব্রাহিম আলাহ সাল্লাম আগুন থেকে জবাব আসলো ক্ষমতা কম কি বেশি একটু ঢুকে দেখ ক্ষমতা কম কি বেশি একটু ঢুকে দেখ কি গাইডাই সাইজ করি আমার আলোচনার বিষয় হলো সেদিন ইব্রাহিমের কাজে জাতি বাধা হোক সরকার বাধা হোক বাপ বাধা হোক এরা ইব্রাহিম মেনে নিতে পারেন নাই ইব্রাহিম আলাহাল্লাম পরে আগুনের থেকে বেরিয়ে দেশ থেকে চড়ে গেলেন তাহলে আয়ো দেখা যায় ধর্মের কাজে কিছু বাবা বাধা হয়ে যায় আল্লাহ রাবুল আলমিন বলতেছে শোনো তোমাদের ধর্মের কাজে তোমার বাপ বাধা হতে পারে তোমাদের সন্তান বাধা হতে পারে এখন তোমাদের ভাইরা বাধা হতে পারে আজ আজ তোমাদের স্ত্রীরা বাধা হতে পারে আশিরা তুকুম জেনে নিও তোমাদের দল বা গোত্র বা সমাজ তোমাদের ধর্মের কাজে বাধা হতে পারে যা হয়েছিল তৎকালীন সরকারের দল জোরে বলেন ঠিক নেবে ঠিক যাত্রা গান করতে গিয়ে একটু বাধার সম্মুখীন হওয়া লাগে নাই পুতন নাসির কাজে বাধাsuperblock হওয়ার লাগে নাই যত বাধা হয়েছে ধর্মের কথা বলতে দিয়ে ঠিক এইজন্য দেখা যায় মামুনুল হকের কাজে ওরা বাধা ছিল কথা বলেন ঠিক নেবে ঠিক আমির হামজার ওরা জেলখানার ভিতরে ভরে রাখলো আজ ওই জাতি কিছু কিছু আছে যারা ইসকনের পিছনে সহযোগিতা করে ইসকনকে সামনে দিয়ে ওরা খেলা করতে যাচ্ছে জেনে নিও আমার জাতি জেনে নিয়ে কানে হিন্দু ভাইরা যদি থাকেন জেনে নিয়ে এখানে বিএনপি আওয়ামী লীগের ভাইরা যদি থাকেন এসকন মানে হলো ছাত্র লীগ কয়দিন আগে রিকশা লীগ হই ওরা রাস্তায় নেমেছিল ওরা রিকশা চালক এই হিসাবে রাস্তায় নামলো এর ভিতরে ওই ছাত্র লীগ আর আওয়ামী লীগের আত্মগোপন করা জাতি ভিতরে ছিল কথা বলেন ঠিক না বে ঠিক এইজন্য জাতির সচেতন হতে হবে জাতি আর যদি আরেকটা ভুল করে এদেশে গণতন্ত্র আনা খুবই কষ্ট হয়ে যাবে বলুন তো আজকে বিএনপির ভাইরা যারা আছেন জামাতের ভাইরা যারা আছেন আল্লাহ না করুক আল্লাহ না করুক আল্লাহ না করুক এক সপ্তাহের ভিতরে আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে তাহলে কাটা কাটিটা আগে সেই বেশি হবে না কম হবে এই মুসলমান কথা বলেন বেশি হবে না কম হবে কোন দল ক্ষমতায় গেল কোন দল সরকার গঠন করলে এটা আমাদের দেখার বিষয় নয় আমাদের বিষয়ে দেশে যেন প্রতিষ্ঠিত থাকে জামাত যদি ক্ষমতায় যায় সেলুট জানাবো বিএনপি যদি ক্ষমতায় জানায় যায় মারহাবা দিয়ে বুকের ভিতরে জড়াই ধরে সেলুট জানাবো কথা বলেন ঠিক না বেঠিক কারণ বিএনপি আর জামাত বিগত পনেরোটা বছর বেশি ক্ষতিগ্রস্ত সুতরাং দুই দলের অংশগ্রহণের মাধ্যমে আল্লাহ আল্লাহ এদেশে একটা নতুন সরকার গঠন করে দিক আসুন কোন দিক হোক ভাই একটু খেয়াল করেন হয়ে গেছে আমি শুধু আপনাদের জন্য অপেক্ষা করছি অমুসলিম একজন মুসলমান মুসলমান হবে তার চেহারাটা দেখে যাবেন না ভাই আমরা জন্য অপেক্ষা করতেছি খেয়াল করো তো আর আসি দিন খাল করো তো কত দূর আসলো আধা ঘন্টা লাগবে এখনো কোন সন্তান রাজপথে মারা যেত না তবে আবুল চলে গেছে আবুল উত্তর শরীরা এখনো আছে না নাই আমি ধরে নেই আবুল আহাবের ছোট বোন ভারতে পালাই গেছে

মতখর কি সুৎখর সবাই আমরা জানি কথা বলেন কথা বলেন শেখ হাসিনার গণভবন দখল হলো দখল হওয়ার পরে সব পাওয়া গেল কোরআন শরীফ পাওয়া গেল না আর একটা জিনিস পাওয়া গেছিল ওরা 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 পরে শুনে নিয়ে আপনারা আশি বছরের একটা পুরী

আল্লাহ আমাদের বুঝ দিক ধর্মের পথে ইসলামের পথে গণতন্ত্রের পথে ফিরে আসা তৌফিক দান করুক আমার কিন্তু একটাই দাবি সকল আলোচনার মূল দাবি হলো দেশে কোনো ফেতনা অশান্তি বাঁধানো যাবে না ভারত কিন্তু চাচ্ছে অশান্তি বাঁধাইয়ে দেশটার অরাজকতার দিকে ঠেলে দিয়ে ওদেরকে আবার প্রতিষ্ঠিত করবে আমরা আর প্রতিষ্ঠিত হতে দেব না আমার ভাইয়েরা বলে হাত রসুলের একেবারে ঘর এত সম্পর্ক আবুল আহাবের দুই ছেলের সঙ্গে নবীজির দুই মেয়ে বিয়ে দিয়েছে বিয়ে দেওয়ার পরে আল্লাহর নবী যখন কালেবার দাওয়াত দিতে শুরু করলেন আবুল আহাবের প্রথম বক্তব্য ছিল দুই মেয়ের তালাক দাও দুই মেয়ের কি দাও তালাক দাও আল্লাহর নবীর ঘরে যখন দুই তালাক প্রাপ্ত মেয়ে হাজির নবীজি কানতে দেশের অবস্থা ভালো না অর্থনৈতিক অবস্থা আমার বড় খারাপ এখন যদি নারী আমার ঘরের ভিতরে ওঠে আমি কি করে সামাল দেব নবীজি যখন কানতেছে তখন দুই ছেলে নবীজির ঘরের পাশে গেল যে নবীজির গলা ধাক্কা দিচ্ছে নবীজির বুকি থুতু দিচ্ছে নবীজিকে অপমান করতেসার আর বলতেছে তুমি নাকি আমার বাবার নামে বদ্ধ একটা সুরা নাজিল করতে বলেছো আল্লাহরে তাই আল্লাহ সুরা নাজিল করেছে সুরা লাহাব আমার বাবার জন্য বদ্ধ আর সুরা সুতরাং তোমাকে আমরা না মেরে ঘরে ফিরে যাব না নবীকে নবীর মুখে থুতু দেয় নবীকে গলা ধাক্কা দেয় এক পর্যায়ে নবীজি দোয়া করলেন আল্লাহ যারা আমাকে মেরে আহত করলো তাদেরকে হিংস্র জন্তু দিয়ে শেষ করে না নবীর দোয়াকে ফিরে আসতে পারে জোরে বলেন ফিরে আসতে পারে মামুনুল হক আর আমির হামজা একই জায়গায় ছিলেন কি কষ্টে তাদের দিনগুলো পার হয়েছে এরা যে দোয়া করেছে প্রতিটা দোয়া কাজে লেগেছে কথা বলেন ঠিক না ঠিক আল্লামা সাইদি যে দোয়া করেছে প্রতিটা দোয়া কাজে লেগেছে এখন সামকান্না কান্ড সেদিন ম্যাডাম জিয়ার একটা ছবি আমি দেখলাম আগেও দেখেছি আর সেদিনও দেখলাম ম্যাডাম জিয়াকে যখন ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেয় ডুকরে ডুকরে জাতির কাছে বিচার চেয়ে কেঁদেছিল কথা বলে সেই কান্নার ছবিটা এখন ভাইরাল সবার মোবাইলে কাঁধে কাঁধে আমরা দেখছি সেদিন উনি জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন ম্যাডাম জিয়া কানতে আমরা বের করে দিতে চাইনি উনি নিজে নিজে বেরিয়ে চলে আসছে মিথ্যাবাদী আর কত রকম হতে পারে সেদিন তাদের চোখের পানি আল্লাহ বিরিথা দেয়নি কথা বলেন ঠিক না ঠিক এখন যখন দুই বুনি যখন বিমানে ওঠে তখন বড়টা ছোটটা ধরে বলতেছে এত কিছু করল এখন আর এরা আর মেনে নেবে না হাট আমরা দুইজন বিদেশে চলে যায় তোমরা যখন কানতেছিলে তোমাদের কান্নাটা আমাদের অনেকের খারাপ লাগাই সবই

কারেন তোমার বাবার পৈতৃক সম্পদ তারপরে বলেছিল শেখ খালেদা জিয়া ইউনুস কে পদ্মা নদী থেকে কি করবে সেদিনকে সেনাবাহিনীর একটা অনুষ্ঠান হয়ে গেল সেনাকুঞ্জি একটা অনুষ্ঠান হয়ে গেছে না সেইখানে দেখা গেল ম্যাডাম জিয়া ইউনুস সাহেব একেবার পাশাপাশি বসে কি গল্প করতেছে ওটা কেউ দেখাইনি তবে গল্পের ভাব থেকে বুঝলাম দুইজন বিরাট খুশি এটা কার দেওয়া সম্পদ এটা কে জাতি বুঝতে হবে উল্টো বোঝার কোন সুযোগ না আমার ভাইরা আবুল আহাব ছেলেদের দিয়ে নবীকে অপমান করলেন নবীজি দোয়া করলেন নবীজি দোয়া করলেন দুইজনকে হাইনা দিয়ে কুকুর দিয়ে ধ্বংস করে দাও আয়না দিয়ে কুকুর দিয়ে ধ্বংস করে দাও হইলো তাই দেখা গেল দুই ছেলে ধ্বংস হয়ে গেছে আবুল আহাবের জন্য বদোয়া করেছিলেন আবু আহাব ধ্বংস হয়েছে পেলেগ রোগে এখন বাড়ি বাকি আছে সুটকি বুড়ি আবু আহাবের স্ত্রী নাম কি উম্মে জামিল আবুল আহাবের নাম সুলাব্দুল উজ্জা মানে সুন অগ্নিকর অগ্নিপুত্র

এ যখন দেখলো আমার সন্তানেরা চলে গেছে এ যখন দেখলো আমার পুত্ররা চলে গেছে তখন ওর টার্গেট আমি যে কায়দায় হোক আমার স্বামী হত্যার প্রতিশোধ নেব যে কায়দায় হোক সন্তান সন্তান হত্যার প্রতিশোধ নেব তাই তার টার্গেট ছিল নবীর গলায় ফাঁসি দিয়ে মারবে কি দিয়ে মারবে ফাঁসি দিয়ে মারবে আল্লাহ নবী তখন আল্লাহ নবী তখন দেশে ঘোরাঘুরি করে আবুল আবির স্ত্রী উম্মে তার বাবা ছিল ওই জাতির পিতা নাম ছিল হারব কি নাম হারব তৎকালীন যুগের মক্কার পিতা হিসেবে মানা হতো তাহলে যারা জাতির পিতার কন্যা হয় তারা মনে এরকমটা সন্তরাশি হয় নাকি এরকম জঙ্গি হয় নাকি হারবের উম্মে জামিল তার टारगेट ছিল স্বামী মারা গেছে মুহাম্মাদের কারণে ছেলে দুটো মারা গেছে মোহাম্মদের কারণে ঘরবাড়ি বাড়ি ধ্বংস হয়েছে মোহাম্মদের কারণে আমি মোহাম্মদকে ফাঁসিতে ঝুলায়ে মারব একটা ফাঁসি আবুল স্ত্রী জামির জামিল হারবের কন্যা তৈরি করলো তৈরি করে পাহাড়ের উপরে বসে বসে পাহাড়ের উপরে বসে বসে পাহাড়ের উপরে বসে বসে এবার চিন্তা করে মোহাম্মদ যদি এই রাস্তা দিয়ে যায় মোহাম্মদের গলায় ফাঁসি দিয়ে দেবতান টান চলে যাবে হিন্দুস্তান এবার চিন্তা করলো কিভাবে নবীকে ফাঁসিতে ঝুলাই মারা যায় খেজুরের সাল আর খেজুরের রশি দিয়ে খেজুরের পাতা দিয়ে খেজুরের সাল দিয়ে একটা ফাঁসি বানালো ওম্মে জামিল ওই হারবের হারবের মেয়ে ওই তৎকালীন প্রতিষ্ঠাতার মেয়ে একটা কি বলে ফাঁসি তৈরি করলো ফাঁসি তৈরি করে নবীকে ফেলে মারবে তাই পাহাড়ের পাদদেশে দুই পা ঝুলাইয়া দুই পা ঝুলাইয়া এবার ওই রশিটা নিয়ে টানাটানি করে আর বলে মোহাম্মদ যদি এই পাশ দিয়ে আসে মোহাম্মদ যদি এই পথ দিয়ে যায় মোহাম্মদ যদি এই পথ দিয়ে যায় মোহাম্মদ যদি এই রাস্তা দিয়ে যায় মুহাম্মাদের গলায় ফাঁস লাগাই দেব এই চিন্তা ভাবনা করে মোহাম্মদকে ফাঁসি দেওয়ার জন্য যখন পরিকল্পনা করতেছিল উম্মে চিন্তা করলো মোহাম্মদের গলায় তো ফাঁসি দেব দেখি তা ফাঁসিটা আমার গলায় একটু ঢোকে কিনা ফাঁসিটা দেখি তো আমার গলায় একটু ঢোকে কিনা তাই ফাঁসিটা একটু ঢুকাইয়ে একটু খাটো করে একটু লম্বা করে একটু টাইট দেয় আবার ভিতরে ঢুকায় আবার বাইরে নিয়ে আসে দেখে মোহাম্মদের গলায় ঢোকে কিনা হঠাৎ করে দেখা গেল আল্লাহ বললেন আর সহ্য করা যায় না নবীকে फांसी দেওয়ার জন্য এ फांसी তৈরি করেছে নবীকে মারার জন্য টাইবুনাল তৈরি করেছে সাইদিকে মারার জন্য টাইবুনাল তৈরি করেছে নিজামিরে মারার জন্য টাইবুনাল তৈরি করেছে এই টাইবুনালে ওরই फांसी কার্যকর করা লাগবে কথাই বলে আল্লাহর মারি দুনিয়ার বাস তো গলায় দড়ি দিয়ে খেজুর গাছের গোড়ায় আরেক মুখ বাইধে রেখেছিল জিবরাইল কে আল্লাহ বলেন যে পাহাড়টা একটু নালা দে পাহাড় নালা দিল ধাক্কা খইয়ে এই শয়তানগুড়ি ইয়াবুলাাবের স্ত্রী উম্মে জামিল এই হারবের কন্যা প্রতিষ্ঠাতা জাতির কন্যা ঝুলে পড়লো নিচে নিচে ঝুলে পড়ে এখন গলায় ফাঁস লেগে গেছে জিহ্বা ভার করার কয় ও আসমানের মালিক ফাঁসি বানাইলাম কার জন্য আর ফাঁসি ঝুলল কার গা বগা কান্দে শেষ পর্যন্ত নিজের ফাঁসিতে নিজেই মারা গেল কথা বলেন ঠিক নামে ঠিক আমরা দেখতে যে টাইপুনাল পানই ছিল অমিলিত টাইপুনাল পালার ছিল দল। আমরা দাতারে অনুষ্সাবেের কাছে বলতেছি এই তাইপুনালের বিচার চালু রাখুন এই টাইপুনানের বিচারে ওদের কেই বিচার করে ফাঁসির কাষ্টে ঝুলানো লাগবে ওই টাইপুনালের একজন আইনজীবী আইনজীবী সাইপুর ইসলাম আলী ভাইকে এই এসকনের লোকেরা পিটায়ে পিটায়ে মেরেছে। আমরা জাতি সবাই একমত সাইফুল ইসলামের রক্ত বিরিথা যেতে দেব না সাইফুল ইসলামের রক্ত বাংলার জমিনে কথা বলবে কথা বলে চিন্তা করে ঠিক আমরা একমত রক্ত যেতে দেব না তাহলে ইসলামের পথে বাধা কয়টা আটটা তার ভিতরে গোত্র এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে শুধু গোত্র নয় এরপরে আছে তোমাদের মাল যা তোমরা আয় করেছ এরপরে আসে তোমাদের ব্যবসা যার ক্ষতি হবার জন্য তোমরা চিন্তা করছো ক্ষতি হবে এরপরে আসে তোমাদের বাসস্থান যেটা তোমরা খুব মহব্বত করো এই আটটা জিনিসের চাইতে যদি আহাব্বা ইলাইকুমিনাল্লা রসুল আটটা জিনিসের চাইতে আল্লাহ এবং রসুলের চাইতে আটটা জিনিস তোমাদের মহব্বতের বস্তু হয় তাহলে আল্লাহর গজবাসা পর্যন্ত অপেক্ষা করো সুতরাং আসসালামাইকুম সালাম জি ভাই ভাই আমাকে এখানে একটা অমুসলিম মুসলমান হচ্ছে তো ভাই পাঁচ মিনিট দেরি হচ্ছে আমি বেরোচ্ছি এক্ষুনি একটা এখন একটা অমুসলিম কালেমাফুরি মুসলমান হওয়ার জন্য কেবল আসলো ভাই আসতেছে ভাই এই আমি এক্ষুনি বেরবাই ভাই এক আমি আমি আসতেছি ভাই আসতেছি কথা কম বলেন আমি আসতেছি ইনশাল্লাহ জিম সমুন্দর

মানে তুমি মুসলমান হয়েছি এর জন্য তোমার কোন বিপক্ষে জন্ম পয়লা জানুয়ারি আল্লাহ এদের কবুল করুক তাহলে আমরা সবাই মিলে হুজুর কই যে হুজুর নিয়ে আসেন সে হজুর কই জি শুক্রিয়া আলহামদুলিল্লাহ হ্যাঁ হ্যাঁ উল্লাহ আশ <laughs> <coughs> أش آه، هدو عبدو آل عبدو آل عبدو لا لا إله إلا الله هو Who Who لا Who له Who هدو, هدو عبدو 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 هو

এবং রসুল তোমার নাম কি রেখেছ ভাই আব্দুর রহমান আগে ছিল আগে ছিল সুমন রায় এখন হয়ে গেছে কি আব্দুর রহমান আল্লাহ আগের পিতা ছিল নিশু রায় এখন হ্যাঁ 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 আল্লাহ পাক এই এর কবুল করুক একটু সালাম দিক সবাই সালাম দিক জি না না টাকা টাকা